বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতন ভাই, ভালো আছি, কোনো মতন ইনশাল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বলেন। কোনো মতন কেন একটু আহ, ভালো থাকেন নাই কেন?
কেন এমনি তো টেনশনে স্বামী চলে গেছে, সে বিয়ে শাদী করছে, এখন মা আছে, ছোট একটা বোন আছে। এখন ওইটা এই সংসারটা কষ্ট মষ্ট করে চলাই। এই সেলাই মেশিনের কাজ করি ম্যাডামের অফিসে, তিন কাঠা জায়গা আছে, ঘর বাড়ি কিছু করি না, মা এখন এবারে অসুস্থ, তার জন্য ওই টেনশন একটু মনে একটু টেনশন আছে ভাই।
আপনার তো বিয়ে হয়েছে সম্ভবত।
আমার বিয়ে হয়েছে তো, আগে বিয়ে হয়েছিল, এখন আর বিয়ে হয় নাই। আর আমার নাম আখি,
আপনার নামও তো বলেননি আমার। আখি, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরের মেয়েরা তো আহ, অনেক পরিশ্রমী হয়, আপনি কি পরিশ্রম করতে পারেন না?
আমিও পরিশ্রম করি করি ভাই, বাসার কাজ করি, বাড়িতে কাজ করি, আবার একটা সেলাই মেশিনের কাজ করি, এখন ম্যাডামের অফিসে কাজ করি।
এটা ধরেন তো।
কি করব? আর বোনটারে দিছি একটা ফুলের কাজ শিখার জন্য, আর আমি তো শিখে মানসিকটা কাজ করি, এখন পর্যন্ত একটা সেলাই মেশিনই কিনতে পারি না। তা এখন আমি দর্শকের সামনে আইছি ভাই, খুব কষ্ট করে আইছি। এই যে রোজা আসতেছে, ইনশাল্লাহ এই যে বাড়িতে বসে রোজা করবো, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার একটু কিছু ভাই সহযোগিতা করে, আমিও তাদের সঙ্গে কথাবার্তা করবো। কথাবার্তা করবো। মাটা অসুস্থ, মার জন্য একটু দোয়া দুরুস কইর, মাটা অসুস্থ, ডাক্তার কবিরাজ অনেক কিছু বলছে, তার জন্য একটু কষ্ট টেনশনে আছে। তার জন্য আজকে আমি এই ভিডিওটা আইছি, রোজা আসতেছে, ইনশাল্লাহ রোজা থাকবো, আবার নামাজ পড়বো, তারপরও যেইটুকু আল্লাহ করা ওইটুকুই করবো। কেননা মানুষের ওখানে সেলাই মেশিনের কাজ করে, হুম, সে যদি আমার বন্ধু হিসাবে কথা বলে তার সঙ্গে যোগাযোগ করব, কথাবার্তা করবো। সে যদি আমার বিয়ের শাদী করে, আমিও তার কাছে বিয়ের শাদী বসবো। আমার অতীত জেনে, আমার সব কিছু জানার পরে, আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, তার বাবা নিয়ে চলে গেছে, আমাকে পছন্দ করে না, তার মার পছন্দ আমার বিয়ে করছিল, তার মার পছন্দ বিয়ে করছিল, আর সে আর একটা মেয়ের সঙ্গে প্রেম করে তাকে বিয়ে করছে, তার ঘরে বাচ্চা টাচ্চা আছে, আমি তো যাই না, মানসি বলে এটা। আমি আর তারপরে আমার আর বিয়ে শাদী হয় নাই। এখন এখন এই মা আছে আর ছোট একটা বোন আছে, ওইলেই থাকে। আর দেশের বাড়ি আমাদের রংপুরে, রংপুরে আমি এখন যাই না, আমি এখন হেনেতপুরে। মা খুব কষ্ট করে আমাদের জায়গাটা দিচ্ছে, তিন কাঠা জায়গা আছে, ঘর বাড়ি কিছু করি না, এখন আমি ভাড়া থাকি।
আচ্ছা, এই যে আপনি স্বামী ছাড়া কতদিন একা আছেন?
এই তো ছয় বছরে পড়লো।
একটা নারী কিভাবে ছয় বছর থাকে?
এখন কি করবো ভাই, এই যে মানুষ পাই নাই, মানুষ বলে যে বিয়ে বস, বিয়ে তা বসতে চাই, তারপরে সে বলে তোমার বিয়ের খরচ টরচ সব আমরা দিতে হবে। তাই আমরা গরিব মানুষ, বিয়ের খরচ টরচ কোথায় পাবো? তার জন্য এরকম করে দুই চারটে বিয়ে ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পরে এখন প্রতিবেদনে আইসি যে সে যদি বিয়ের সাথে করে, তার খরচ মরচ যদি বিয়ে করে তো বসবো ভাই। আর আগে যদি জায়গা চায়, টাকা চায়, তাহলে আমি কিভাবে বিয়ে বসবো? টাকা দিয়ে জায়গা দিয়ে বিয়ে হচ্ছে বসতে পারি না। যা আছে এটাই হাজার শুধু যেরম আছে, যে প্রতিবেদনে আইসে যদি মনের মতন একটা মানুষ পায় যে আমার পাশে থাকবে, যে না অসহায় সব কিছু জানার পরে যে বিয়ে হয়েছিল, এটা তো লুকোচুরি খেলা না ভাই, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, তার বাবা নিয়ে গেছে, তারা ভারতে থাকে, বুঝছো? তার সঙ্গে আমার পরিচিত নাই, যোগাযোগও নাই, কিছুও নাই। এখন আমি চাই যে একটা সুন্দর মনের মানুষ, সে যেমনই হোক, সে বয়স্ক হোক কি বিয়ে হোক কি না হোক, সেটা আমার দেখার নাই। তার ফ্যামিলি থাক, ফ্যামিলির সংসার চালাক, তারপরেও যদি আমার বিয়ের সাথে, তাতে আমিও রাজি আছি।
আচ্ছা, আপনি এই যে আহ, পাঁচটি বছর স্বামীকে ছাড়া, এর মাঝে কেউ আসেনি কেন?
না ভাই, এসেছিল, এসেছিল যে বললাম টাকা চা, যৌতুক চা, বিয়ের খরচপাতি আমারই দিতে লাগবে, তার জন্য আমি বসিনি। যে বলে যে তোমার খরচপাতি দিয়ে বিয়ে করো, তোমাদের অনুষ্ঠান কর, বিয়ে করো। তা আমি গরিব মানুষ, আমি খরচপাতি কই পাবো? তা আমি যতক্ষণে সেলাই মেশিনের কাজ করি সেতক্ষণে খাই। এখন এই অবস্থাতে দাঁড়াইছি, মাটা অসুস্থ, খুব অসুস্থ, কিছু টাকা পয়সারও দরকার, তার জন্য টেনশনে এমনি শরীরটা ভালো না। এখন সামনে রোজা আসতেছে। এখন আমি চাই যে দর্শক ভাইদের কাছে চাই যে সব মানুষ তো সমান না, ভালো মন্দ সবার ভিতরে আছে, ভালো আছে মন্দ আছে। তারপরে যাচাই বাছাই করে কথাবার্তা করে যে পাশে থাকবে, যে না আখি আমি বিয়ে করব, আমি বিয়ে শাদী করব, তুমি যদি আমার পাশে থাকো তা আমিও তোমার পাশে থাকবো।
আচ্ছা, এই যে আহ, আপনি বলছেন তার পাশে থাকবেন, যদি আপনাকে মা বাবা ছাড়া নিয়ে যেতে চায় কেউ প্রবাসে বা তার এলাকায়, আসলে আহ, আপনি কি যাবেন?
না, সে যদি ভাই শোনো, সে যদি ফট করে তার বিয়ে হয় না, কয়েকদিন কথা বলে সে যদি যেরকম ভাবে হোক বিয়ে শাদী করে নিয়ে যায়, তাহলে আমি তার কাছেই চলে যাবো। আর এই যে যে মারে দেখবা দেখার মানুষ আছে, খালা আছে, নাহলে যে কোনো আমার বোন আছে, ওইটা একটা মেশিন কিনে দেবো আমার বোনটা, মেশিন চালিয়ে সংসার সুন্দরভাবে চলবে। তো সারা জীবন কি বাপ মার বাড়ি থাকবো, স্বামীর বাড়িতে থাকবো?